নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. একটা প্রশ্ন আপনাদের সবার মনের মধ্যে অবশ্যই আসছে, আমি জানি, কারণ গতকাল থেকে যেভাবে যে কায়দায় তৃণমূল কংগ্রেস এবং এই রাজ্য সরকার ব্যাপক প্রচার করছে, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন বা গতকাল যে এই নবান্নে বৈঠক ভেস্তে গেল, তার পেছনে দায়ী কে? আসলে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে বা যা বলছে সেটা ঠিক না ভুল, মানে তাদের দাবি ঠিক নাকি ভুল, এটা নিয়ে আপনাকে ভালোভাবে বুঝতে হবে, ভালোভাবে জানতে হবে, তারপরেই আপনি আগামী দিনে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা খুব মন দিয়ে শুনবেন এবং যুক্তি দিয়ে বিশ্লেষণ করে শেষে জানাবেন আমি ঠিক না ভুল, আর আপনি কি ভাবছেন। শুরু করা যাক। আপনারা জানেন গতকাল নবান্নে একটি বৈঠক হওয়ার কথা ছিল, যে বৈঠকটি ভেস্তে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে দীর্ঘ প্রায় অনেকগুলো মিনিট ধরে একটা বক্তব্য রাখেন এবং বক্তব্যের শেষে বলেন আমি রেজিগনেশন দিতে পারি, মানে পদত্যাগ করতেও পারি, আমার পদ কোনো বড় কথা নয়। এগুলো শুনি, আমরা জানি এটা কতটা সত্যি কতটা মিথ্যে। কিন্তু তারপর থেকে লাগাতার একটা জিনিস চলছে, প্রয়াস চলছে। আমি জানি এটা নিয়ে হয়তো আগামী দিনে সুপ্রিম কোর্টেও কপিল সিব্বাল তিনি এগোবেন, মুভমেন্ট করবেন যে সরকার পক্ষের একটা সহমত ছিল, রাজি ছিল সরকার পক্ষ যে যেভাবেই হোক এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা তুলে দেওয়া হোক এবং তারা আপোষে বসে মিলে মিশে একটা আর সিদ্ধান্ত নেবে। কিন্তু জুনিয়র ডাক্তাররা রিজিড ছিল, তারা জেদ ধরেছিল, তারা এই আন্দোলন করে ব্যতিব্যস্ত করতে চায় সরকারকে এবং সরকারের মানে যে সমস্ত পরিষেবা আছে সেগুলোকে ব্যাহত করতে চায়, রোগীদের ক্ষতি করতে চায়। এটা হচ্ছে তাদের একটা তৈরি করা সমস্ত কিছু আমরা বুঝলাম, কারণ গতকাল থেকে যেভাবে প্রচার চলছে, আজও চলছে, তৃণমূল কংগ্রেসের সমস্ত সোশ্যাল মিডিয়া যারা আছে তারা লাগাতার প্রয়াস চালাচ্ছে, এমনকি বহু সাংসদ তারপরে বিধায়ক এরাও শুরু করে দিয়েছে বলা যে এই যে আন্দোলন করছে, এই আন্দোলনের ফলে এত লোকের ক্ষতি হচ্ছে, এই ক্ষতির জন্য আমরাও পাল্টা কিন্তু ওই পাল্টা আর কি আদালত ফাদালতে যাবো, কেউ আবার হুমকি দিচ্ছেন, কেউ বলছেন যে ডাক্তারের পরীক্ষা দিতে দেওয়া উচিত নয়, এই টাইপের একটা পরিস্থিতি তৈরি করে জুনিয়র ডাক্তারদের মোটামুটি দাগিয়ে দেওয়া হয়েছে। চলুন নিরপেক্ষভাবে দেখি আমরা এরা ভুল না এটা ঠিক, এদের দাবিটা ঠিক না ভুল। প্রথমত বলে রাখি জুনিয়র ডাক্তারদের দাবি কি ছিল। আপনারা যদি ইতিহাসের পাতাটা একটু উল্টান, মানে এই কদিনের আগেই ন তারিখে ঘটে গেছে তো, নয়ই আগস্ট আমাদের বাড়ির মেয়ে অভয়ার নির্মম নৃশংসভাবে নির্দয়ভাবে ধর্ষণ করে খুন করার ঘটনা ঘটেছে। তারপর তারপর জুনিয়র ডাক্তার একটা আন্দোলন করেছিল, দাবি তুলেছিল, সেই দাবিটা সরকার মেনেছিল কি? এখান থেকে শুরু হচ্ছে আসল কথা। সেই দাবিটা ছিল সন্দীপ ঘোষকে সরাতে হবে, সন্দীপ ঘোষের পদত্যাগ চাই, সন্দীপ ঘোষকে রেজিক মানে কি বলবো বরখাস্ত করা হোক। দাবিটা কি মানা হয়েছিল? উত্তর হচ্ছে না। সন্দীপ ঘোষ নিজে প্রবল চাপের কাছে নতি স্বীকার করে যখন রেজিগনেশন দিয়েছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ আজকে যিনি মুখ্যমন্ত্রী বা যিনি মুখ্যমন্ত্রী পদত্যাগপত্র দিতে চান বলছেন, মানে আমি রেজিগনেশন দিতে চাই বলছি, সেই মুখ্যমন্ত্রী সন্দীপ ঘোষকে কিন্তু ট্রান্সফার করেছিলেন। মানে সন্দীপ ঘোষকে কিন্তু রেজিগনেশন দেওয়াতে আটকে দিয়েছিলেন কে? না, এই Mamata Banerjee. তার মানে জুনিয়র ডাক্তারদের যে দাবি ছিল সেই দাবিটা তখন মানা হয়নি। পরে আমরা কি দেখলাম, সন্দীপ ঘোষকে সিবিআই অ্যারেস্ট করলো। যদি আদালত নির্দেশ না দিত তাহলে সন্দীপ ঘোষ কিন্তু অন্য একটা কলেজে দিব্যি, মানে মেডিকেল কলেজে দিব্যি আরেকজন প্রিন্সিপাল হয়ে থেকে যেতেন, এ কিচ্ছু হতো না এর। কিন্তু আদালতের নির্দেশে, যেহেতু হাইকোর্ট নির্দেশ দিল, তারপরেই কিন্তু এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই তদন্ত হলো এবং তার আগে একে পনেরো দিনের জন্য ছুটিতে পাঠানো হয়েছিল। তার মধ্যে সিবিআই তদন্ত হয় এবং তারপরে আমরা জানি একে গ্রেপ্তার করা হয়েছে। এখন অনেক কথা বলছেন এই রাজ্যের স্বাস্থ্য দপ্তর ফপ্তর, কিন্তু তখন চুপচাপ ছিলেন স্বাস্থ্যমন্ত্রী, তখন এই সন্দীপ ঘোষকেই আড়াল করার চেষ্টা করছিলেন। তাই প্রশ্ন উঠেছিল, সরকারের কেন এত ভয়, ধর্ষক তোমার কে হয়? এই প্রশ্নগুলো উঠেছিল, আপনারা জানেন, সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছিল। এরপরে এরপরে গতকালের ব্যাপার নিয়ে আমি আসি, মানে আমি ইতিহাসটা আপনাদের শুনিয়ে দিলাম যে সরকার কিন্তু এই আন্দোলনরত ছাত্রছাত্রীদের কথা, মানে জুনিয়র ডাক্তারদের কথা কিন্তু শোনেনি। এটা হচ্ছে পরিষ্কার সত্যি কথা। শুনলে সঙ্গে সঙ্গে সন্দীপ ঘোষকে বের করে দিত। আর দ্বিতীয় কথা দেখুন তো, এই যে চোদ্দ তারিখে আরজি করে যে হামলাটা হলো, তারপরে বিনীত গোয়েলকে রেখে দেওয়া, এটাও কিন্তু না শোনারই একটা রূপ। আপনারা সবাই জানেন, মানে আপনি জুনিয়র ডাক্তারদের পাশে থাকুন বা তৃণমূলের পাশে থাকুন, পরিষ্কার সত্যি কথা হচ্ছে যে আপনিও এটা স্বীকার করবেন যে সেদিন Kolkata যিনি সিপি মানে কমিশনার, তার উচিত ছিল এই যে ঘটনাটা ঘটেছিল চোদ্দ তারিখে যে ঘটনা ঘটেছিল সেটাকে না ঘটতে দেওয়ার। কিন্তু সেটা তো ঘটে গেল, তারপর তিনি সাংবাদিকদের ঘাড়েই দোষ চাপিয়ে দিয়েছিলেন। এই বিনীত গোয়েলের পদত্যাগ পত্র দাবি করাটা কি অন্যায্য, কোনো অযৌক্তিক? উত্তর হচ্ছে না। সেই দাবিটা কিন্তু এই জুনিয়র ডাক্তার মানে জুনিয়র ডাক্তার যারা আছে তাদের ছিল, সেটাকে শোনা হয়নি। মানে এই সরকার কিন্তু অনমনীয়, অর্থাৎ শুনবো না, আমার যেটা মনে হবে সেটাই করবো। এরপরে আসুন গতকালের কথায়। গতকাল একটা চিঠি পাঠানো হয়েছিল, আপনারা জানেন, নবান্ন থেকে পরপর দুদিন তিনবার আর কি ডাকা হয়েছিল। প্রথমবার স্বাস্থ্য সচিব ডেকেছিল, যাদের পদত্যাগ চাইছেন এই জুনিয়র ডাক্তাররা তারাই ডাকছে, মানে একটা অদ্ভুত পরিস্থিতি, তাই তারা যাননি। এখানে তাদের যুক্তি ছিল যে স্বাস্থ্য একদম যে সচিব যার পদত্যাগ তারা দাবি করছে সেই আবার ডাকছে, এটা মানা যায় না। মানে আমি যাকে বলছি এ দেখো চোর, সে চোর আমাকে বলছে তুমি বিচারে এসো, এইরকম টাইপের ব্যাপার হয়ে যাচ্ছে, এটা তো হয় না। এখানে স্বাস্থ্য যিনি সচিব আছেন তার বিরুদ্ধে তাদের অভিযোগ ছিল, স্বাস্থ্য সচিব ডাকছেন বলে তারা যায়নি, যুক্তি ছিল। দ্বিতীয়বার যেটা হলো, মানে দ্বিতীয়বার এই মুখ্য সচিব ডাকলেন, কিন্তু ডাকার পরে বা ডাকার জায়গায় দেখলাম আমরা সেখানে কিন্তু এই জুনিয়র ডাক্তারদের যে দাবিগুলো আছে সেই দাবি সম্বন্ধে কোনো কথাই ছিল না, এবং সেই জায়গাটা ছিল না যেখানে দাঁড়িয়ে তারা বলছিলেন যে আমরা এতজন যাব, তার জবাব তারা দেয়নি। সেখানেও নাকি মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করেছিলেন, যেটা জুনিয়র ডাক্তাররা কেন আমরা কেউই জানতাম না যে Mamata Banerjee স্বয়ং নবান্নে অপেক্ষা করে আছেন। এটা একমাত্র স্বাস্থ্যমন্ত্রী সেদিন যদি প্রেস কনফারেন্স করে না জানাতেন আমরা জানতাম না। তৃতীয় দিন মানে গতকাল মুখ্য সচিবের দেওয়া চিঠির উত্তরে পাল্টা ইমেল করলেন। এখানে আবার বেঁধে দেওয়া হয়েছিল পনেরো জন যেতে পারবে, কিন্তু জুনিয়র ডাক্তারদের যে দাবি ছিল, মানে যেটা নিয়ে আপনি বলতে পারেন দাবিটা অন্যায্য, দাবি কি ছিল? ছাব্বিশটা কলেজ আছে, মেডিকেল কলেজ আছে, প্রত্যেকটা মেডিকেল কলেজের একজন করে ছাত্র যদি যায় বা ছাত্রী যান জুনিয়র ডাক্তারদের মধ্যে থেকে, তাহলে ছাব্বিশ জন হয়। তাই তারা ছাব্বিশ জনের ওপরে তিরিশ জন চেয়েছিল। দেখুন, একজন করে তো কেউ যায় না, দুজন করে যায়। কোনো রাজনৈতিক দলের যদি হয় কোনো কিছু সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা জুনিয়র ডাক্তারদের সবকিছু, সেখানে একজন দুজন করে তো যাবেই প্রতিটা কলেজ থেকে। তো এটার জন্য তারা চেয়েছিল ছাব্বিশ দুগুণে বাহান্ন হয়, তার জায়গায় ছাব্বিশের জায়গায় তিরিশের জায়গায় চৌত্রিশ জন, যেটা মুখ্যমন্ত্রী বলেছেন। তারা কতজন গেছেন ওই খাতা দেখে বলেছেন যে চৌত্রিশ জন গেছে। এই দাবিটা নাকি রাজ্য সরকার মেনে নিয়েছে, কিন্তু মেনেছিল কি? কখন মানতে বাধ্য হলো? যখন তারা পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পর দেখলো যখন চৌত্রিশ জন আছে, তাদেরকে আসতে বললো। দ্বিতীয় দাবি, যে দাবিটার উপর দাঁড়িয়ে কিন্তু সমস্ত গন্ডগোল হয়ে গেল, লাইভ স্ট্রিমিং। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন লাইভ স্ট্রিমিং আমি করতে দেবো না বা করবো না, তার কারণ হচ্ছে এটা একটা সাবজুডিস ম্যাটার, সুপ্রিম কোর্টে বিচার চলছে, সিবিআই তদন্ত করছে। এই ব্যাপারে আমি গতকাল আমি আপনাদের সামনে একটা প্রতিবেদনে বলেছিলাম যে এই যে যুক্তিগুলো দিচ্ছেন না, এগুলোকে সবাই বলছেন ছেদ যুক্তি। কারণ জানেন, যে মামলাটা সাবজুডিস আছে, যে মামলাটা বিচার হচ্ছে, সেটা সুপ্রিম কোর্টে কিন্তু শুনানিতে লাইভ স্ট্রিমিং হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে সিবিআই তদন্ত করছে, তাই আমি বলবো না, সিবিআই তদন্ত করছে এরকম বহু মামলায় মমতা বন্দ্যোপাধ্যায় বহু বক্তব্য আছে। আর যেটা তদন্ত চলছে সাবজুডিস ম্যাটার, হাঁসখালি ঘটনা যেটা তদন্ত চলছে, তার আগেই তিনি বলে দিয়েছিলেন Mamata Banerjee যে ওই মেয়েটি প্রেগনেন্ট ছিল, চোদ্দ বছরের মেয়ে প্রেগনেন্ট ছিল এবং লাভ অ্যাফেয়ার্স ছিল। আপনারা সবাই জানেন, আজও যদি কেউ গুগল সার্চ করেন ভিডিও পেয়ে যাবেন। Mamata Banerjee সেদিন বলেছিলেন, এই কথা আমি মিথ্যে বা বানিয়ে বা ফেক এআই এসব বলছি না। এবারে আসি, মমতা বন্দ্যোপাধ্যায় যখন এসব কথাগুলো বলছেন, জুনিয়র ডাক্তাররা কেন রিজিড হয়ে আছে যে আমাদের লাইভ স্ট্রিমিং করতে হবে? এটা বড় প্রশ্ন, কারণ লাইভ স্ট্রিমিং করতেই হবে, কি দরকার আছে? রেকর্ডিং করে তো দেবে বলছে, রেকর্ডিংয়ে কতটা ভরসা আপনি করবেন এটা প্রশ্ন। কারণ আরজিকর কাণ্ড, যেখানে নৃশংস ধর্ষণ করে খুনের ঘটনা ঘটেছে, সেখানকার ভিডিও ফুটেজ আড়াই ঘন্টার জায়গায় দু ঘন্টা পনেরো মিনিটের জায়গায় সাতাশ মিনিটের পাওয়া গেছে, যেটা সিবিআই পেয়েছে। বাকিগুলো টেকনিক্যাল গ্লিচ সামলান, এবারে টেকনিক্যাল গ্লিচ নিন, এবার আপনি বুঝুন কি বুঝবেন, তার জন্য পাওয়া যায়নি। এটা হচ্ছে একদম আদালতে পেশ করার তথ্য নিয়ে বলছি আমি। তাই রেকর্ডিং এর কি পাওয়া যাবে আর কি পাওয়া যাবে না সেটা নিয়ে চিন্তা আছে। এবার প্রশ্ন হচ্ছে লাইভ স্ট্রিম কেন বলছে ডাক্তাররা, তাই না? দেখুন, লাইভ স্ট্রিম যদি না হয়, লাইভ স্ট্রিমিং যদি না হয়, তাহলে তাহলে অনেক কিছু কিন্তু তথ্য অজানা থেকে যাবে, অনেক কিছু যেগুলো জুনিয়র ডাক্তারদের প্রশ্ন থাকবে। আর সাধারণ মানুষ যেখানে যুক্ত হয়ে গেছে, এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন কিন্তু জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মধ্যে আর সীমাবদ্ধ নেই। এই টোটাল আন্দোলনটা এখন কিন্তু জনগণের আন্দোলন হয়ে গেছে, সমস্ত জনগণ এই জুনিয়র ডাক্তারদের পাশে আছে। তাই আজও কেউ ফল বিক্রেতা ফল নিয়ে যাচ্ছেন, ভবানীপুর থেকে ফল নিয়ে গিয়ে ফল দিচ্ছেন, ভবানীপুর একদম খোদ মুখ্যমন্ত্রীর জায়গা, সেখান থেকে গিয়ে মানুষ ফল বিক্রেতারা গিয়ে জুনিয়র ডাক্তারদের ফল দিচ্ছে। যারা প্রোটেস্ট করছেন সেই জুনিয়র ডাক্তারদের কিন্তু তারা ফল দিচ্ছেন। ভাবুন, রিক্সাওয়ালারা প্রতিবাদে নামছেন, নামছেন জোম্যাটো যারা ডেলিভারি বয় আছে তারা, ওলা উবের, কেউ বাকি নেই, কেউ বাকি নেই যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত নয়। তাদের প্রত্যেকের কিন্তু প্রশ্ন থাকবে যে কি হলো ভেতরে। বেরিয়ে এসে সবটা সত্যি বললেও একটা প্রশ্ন থেকে যাবে, যদি তারা সমঝোতায় রাজি হয়ে যায়, ধরুন এমন কোনো কথা হলো রাজি হয়ে গেল, এরপর আমরা ভাবলাম আরে এই তো সব ঠিকঠাক ছিল না, এখন গন্ডগোল গন্ডগোল দেখলাম, হঠাৎ করে কি ভেতরে এলো, সেটিং হয়ে গেল নাকি? আচ্ছা, আপনাদের বিশ্বাস হচ্ছে না না? আমি একদম কিন্তু তথ্য দিয়ে বলি, মনে আছে নিশ্চয়ই সেই শিক্ষক শিক্ষিকাদের বিষ খাওয়া আন্দোলন, যে বিষ খেয়ে নিচ্ছে, দূরে ট্রান্সফার করে দিচ্ছে বলে, মনে আছে নিশ্চয়ই, বলে যাবেন না, মনে আছে, মনে আছে তারা কিভাবে সেটিং হয়ে গেছিল, তারপর তারা তৃণমূল হয়ে প্রচার করেছিল। আমরা হতাশ হয়ে গেছিলাম যে যাদের জন্য আমরা গলা ফাটালাম, যারা বিষ খেয়ে নিচ্ছে এরকম জায়গা চলে ট্রান্সফার করছে কোথায় কোথায়, তারা কিভাবে পাল্টি খেয়ে গেল, মনে আছে নিশ্চয়ই আপনাদের সেই আন্দোলনের কথা, ভুলবেন না। আমরা কিন্তু কেউ আর বিশ্বাস করিনি, তাই আজও আমাদের কাছে অবিশ্বাসের মতো জায়গায় ঠেকতো যদি জুনিয়র ডাক্তারদের কি হচ্ছে ভেতরে জানতে না পারতাম। তাই জুনিয়র ডাক্তাররা ঠিক বলছেন, লাইভ স্ট্রিম করার দরকার আছে। এবার প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন রাজি হচ্ছেন না? মমতা তোমার কিসের ভয়? অনেকে লিখছে মুখ্যমন্ত্রী আপনার কিসের ভয়, লাইভ স্ট্রিম করছেন না কেন, আপনার কিসের ভয়? অনেকে লিখছেন। আমি বলছি আপনাদের, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ডিবেটে, মনে আছে নিশ্চয়ই, তখন সাগরিকা ঘোষ, যিনি এখন রাজ্যসভার সাংসদ, যিনি এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের গলা ফাটাচ্ছেন, তিনি একটা ডিবেটে ডেকেছিলেন মমতা ব্যানার্জিকে। সেখানে একজন বাচ্চা মেয়ে, ছোট মেয়ে প্রশ্ন করে ফেলেছিল জুনিয়র জুনিয়রদের মধ্যে থেকে, মানে তারা স্কুলের ছাত্রছাত্রী, তারা প্রশ্ন করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে রেগে মেগে উঠে পড়েছিলেন, হ্যাঁ এটা মাওবাদী, এটা মাওবাদী, এরা সিপিএমের লোক, এরা বলে উঠে ওখানে ছেড়ে দিয়ে, মানে কি বলবো, ওই ডিবেট ছেড়ে দিয়ে তিনি বেরিয়ে চলে গেলেন। মানে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ প্রশ্ন করলে তিনি কিন্তু সহ্য করতে পারেন না, এটা বাস্তব সত্যি, ইতিহাস বলছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশ থেকে কেউ ধরিয়ে দিলেও তিনি রেগে যান, তিনি ভুল শ্লোক উচ্চারণ করেন, ভুল গান গেয়ে ফেলেন, তারপরে তার পাশ থেকে কেউ বললে রেগে যান। এই ঘটনা আমরা দেখেছি যে ও পাশে বলছিল বলে আমার গুলিয়ে গেল, এটা আমরা শুনেছি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশ থেকে কেউ বললে পারে, জানি তার দলের লোক বললে যদি রেগে যায়, এক্ষেত্রে জুনিয়র ডাক্তাররা কিন্তু প্রশ্ন তুলতেন। মনে রাখবেন এরা কিন্তু একজন দুজন যাচ্ছেন না, চৌত্রিশ জন যাচ্ছিলেন। চৌত্রিশ জন যদি একটা করে প্রশ্ন করতেন, যে প্রশ্নতে নাকানি চোবানি খেয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন আমি জুনিয়র ডাক্তারদের কথা কেন বলছি, তারা গেলে পারে এই মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিতে পারতেন না। দেখুন আমি একটা সত্যি কথা বলবো আপনাদের, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো একটা ডিবেটে যদি আমাকে ডাকা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি যদি কিছু প্রশ্ন করি, তার উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবেন না, আমাকেও তকমা দিয়ে দেবেন কোনো। এটা বাস্তব সত্যি। লাইভ স্ট্রিম করলে পারে কিন্তু এটা গন্ডগোল। সেদিনে সে ডিবেটটা লাইভ স্ট্রিম হচ্ছিল বলে আমরা জানতে পেরেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে উঠে চলে যাচ্ছে, না হলে কাঁচকলা জানতেনই না কি হয়ে গেছে। তাই জুনিয়র ডাক্তারদের প্রশ্নের সামনে দাঁড়াতে তিনি চাইছেন না, জানেন লাইভ স্ট্রিম হলে আমাকে উত্তর দিতে গেলে একদম আমার সবকিছু বন্ধ হয়ে যাবে, মানে সব সত্যি বলতে হবে, আর তিনি রেগে যাবেন। এমন প্রশ্ন আসবে হয়তো তিনি রেগে যাবেন যে আপনি কেন সন্দীপ ঘোষকে, ধরুন প্রশ্ন করলো কেউ, আপনি সন্দীপ ঘোষকে কেন সেদিন যখন রেজিগনেশন দিচ্ছিল আপনি কেন রেখে দিলেন, আপনি উত্তরটা দিন তো। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিতে পারবেন? উত্তর হচ্ছে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তিনি উত্তর দিতে পারবেন না, তাই তিনি বসতে চাননি, মানে তিনি ভয় পাচ্ছেন। জুনিয়র ডাক্তাররা চেয়ারের জন্য দাবি করছে, এটা কখনো নয়। জুনিয়র ডাক্তাররা কোনোদিন চেয়ারের দাবি করেনি যে সরাও। আমরা তো সেটা নিয়েই বলি যে আপনারা ডাক্তাররা কেন আওয়াজ তুলছেন না যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, তারা কিন্তু একবারও বলেননি। আমরা সবাই বলছি, কারণ আমরা জানি এই সিস্টেমটা চলছে মমতা ব্যানার্জির জন্য। তাই মমতা ব্যানার্জি পদত্যাগ করলে সব সমস্যার সমাধান মোটামুটি হবে, একবারই সব হয়ে যাবে বলতে পারবো, কিন্তু মোটামুটি হবে। তাই আমরা দাবি তুলি, কিন্তু এই ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা কখনো বলেননি যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। তাদের দাবি তো একদম কি বলবো সিলেক্টেড, একদম খুব সুন্দর সুন্দর দাবি। একটা দাবি ছিল সন্দীপ ঘোষের জন্য, সেটা দেখা গেছে তারা সত্যি দাবি করেছিল। দ্বিতীয় দাবি হচ্ছে সিপি, Kolkata পুলিশ, তার বিরুদ্ধে সবার রাগ আছে, সবার রাগ, তাই তার পদত্যাগ চাইছে, তাকে সরিয়ে দেওয়ার কথা বলছে, খারাপ কিছু নয়। পরে অন্যান্যগুলো যেগুলো দাবিগুলো আছে, প্রত্যেকটা দাবি তো যুক্তিযুক্ত। স্বাস্থ্য সচিবের পদত্যাগ চাই, কেন নয়? তারা স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইছে না, আমরা তো চাইছি স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করুন, মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, পুলিশ মন্ত্রী পদত্যাগ করুন, সেগুলো তো তারা চাইছে না। তাই তাদের দাবি তো কোথাও অন্যায্য নয়। তাহলে কেন লাইভ স্ট্রিমিং করলেন না? তাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় সুচতুরভাবে খেললেন। এদের মধ্যে দু চারজন অন্য লোকের কথা শোনে। এবার যদি ভেতরে ঢোকার পর এরকম করে বলতো তোমরা তো ঠিক আছো, বাইরের লোকগুলো খারাপ, আর বাইরে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বক্তব্য রাখতেন, আমার সঙ্গে কথা হয়েছে, ওরা তো ঠিকই আছে, ওরা সবাই চাইছে, কিন্তু কিছু লোক ওদেরকে আটকাচ্ছে, ব্যাস শেষ, সংগঠনের মা মাসি হয়ে যেত। মানে এই যে আন্দোলন করছে সব আন্দোলনের মা মাসি হয়ে যেত। এটা হচ্ছে রাজনীতি। এই রাজনীতি, নোংরা রাজনীতি খেলতে খেলতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গায় এসেছেন। মানে তিনি জানেন কাকে কোথায় খেলাতে হবে, তাই তিনি আজকে এত বড় নেত্রী হয়েছেন। রাজনীতির নেতারা এইসবগুলো জানেন যে কোথায় কাকে কোথায় কার সঙ্গে কি খেলে দিতে হবে। কিষেন সিং থেকে শুরু করে, আরে কিষেনজি কিষেনজি থেকে শুরু করে সবাই এসেছেন আর গেছেন। রাজনীতি কি এমনি হয়েছে? ছত্রধর মাহাতো তখন মাওবাদী হিসেবে জেলে ছিল, তারপরে তাকে বেলে করে নিয়ে এসে একদম সামনে নিয়ে এসে প্রচার প্রচার করিয়ে দিয়ে আমরা কিছু বুঝি না। জুনিয়র ডাক্তাররা তারা কি একদম রাজনীতি র বোঝে না, নাকি মানুষের এই রাজনীতি নেতাদের পালস বোঝে না? তারা ঠিক বলছে কিন্তু। এবার প্রশ্ন হচ্ছে, এবার আপনি ভাবছেন জুনিয়র ডাক্তাররা নেই, তাহলে আমাদের যদি চিকিৎসা কিছু হয়ে যায়, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যেটা বলে বেড়াচ্ছে, এবার কিছু হলে দায় ওর। খুব ভালো করে ভাববেন তো, আপনার এলাকায় কোনো হসপিটাল আছে সুপার স্পেশালিটি বা ফেসিলিটি তা আছে তো? তো সেখানে কারা কাজ করে, মানে কারা ডাক্তার, কারা জুনিয়র যারা আছেন, জুনিয়র ডাক্তার নাকি সিনিয়র ডাক্তার আছেন? ভালো করে ভেবে বলবেন তো। আজকে জুনিয়র ডাক্তারদের জন্য মানুষ মারা যাচ্ছে, হ্যাঁ এনাদের দরকার আছে, কিন্তু জুনিয়র ডাক্তারদের জন্যই মানুষ কি মারা যাচ্ছে? উত্তর হচ্ছে না, পরিকাঠামো নেই, হসপিটালে কোনো পরিকাঠামো নেই। এবার আপনি বলবেন হ্যাঁ আছে, ধর মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানেন এই কোনো জায়গায় হসপিটালে কোনো পরিষেবা নেই, তাই তার পায়ে সামান্য চোট লাগলো, কেউ বলেন নাটক, কেউ বলেন লেগেছে, আমি ধরে নিচ্ছি তার পায়ে চোট লেগেছে। পায়ে চোট লাগলো নন্দীগ্রামে, তিনি সেখান থেকে গাড়ি করে সোজা এসএসকেএমে। কেন মধ্যিখানে হাওড়া ছিল না, উলুবেড়িয়া ছিল না, ছিল না নন্দীগ্রাম, মেদিনীপুর কি কোথাও ছিল না, কোথাও কোনো হসপিটালে যাওয়া যেত না? তার মানে সুপার স্পেশালিটি ফেসিলিটি সব ঢপের চপ। আপনার আমার কিছু হলে ওই রেফার, মানে আমরা রাস্তায় যেতে যেতে কুত্তা বিড়ালের মতো মরে যাব, রাস্তায় যেতে যেতে যেরকম কুকুর বিড়াল মরে যায় না রাস্তায় গাড়ি চাপা পড়ে, আমরা ওই গাড়িতে যেতে যেতে মরে যাব। আমাদের রেফার করা এখান থেকে ওখানে, কারণ ডাক্তাররা কি করবে, তাদের কাছে সেই পরিকাঠামো নেই, পরিষেবা দেওয়ার জায়গা নেই। আর সেটা Mamata Banerjee স্বীকার করেন না। এক বিধায়কের বিরুদ্ধে অভিযোগ তুলে দিয়েছেন না শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তিনি পরিষ্কার করে বলছেন যে তার কাছে আরজি করেন মেশিনপত্র, মানে আরজিকর হসপিটালের মেশিনপত্র তার নার্সিংহোমে বা হসপিটালে চলে। অভিযোগগুলো ভাবছেন? আর শুভেন্দু অধিকারী ফেক কথা বলেন না কিন্তু, ফেক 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 না। তাই সব কিছু অভিযোগ ডাক্তারদের বিরুদ্ধে করার আগে ভাবতে হবে। জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে, এবার কি মনে হচ্ছে সঠিক নাকি ভুল? তাদের যে দাবিটা ছিল সেটা কি ভুল? লাইভ স্ট্রিমিং হওয়া দরকার নেই? আপনি কি দেখতে চান না যে Mamata Banerjee ঠিক কি বলছেন আর জুনিয়র ডাক্তাররা ঠিক কতখানি বলছেন? সবাই বলেন জুনিয়র ডাক্তাররা মেরুদণ্ড নিয়ে যাচ্ছেন সবার কাছে। আমরাও তো দেখতে চাই যে লাইভ স্ট্রিম করে যে জুনিয়র ডাক্তারদের মেরুদণ্ড কতটা সোজা আছে।
প্রশ্ন কি করছে আমরাও তো জানতে চাই, আমরা তো জানতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সত্যি বলছেন, কতটা মিথ্যে বলছেন, কি বলছেন। Mamata Banerjee নিজে ভয় পাচ্ছেন লাইভ স্ট্রিমিংয়ে, তাই মনে হয় লাইভ স্ট্রিমিং করছেন না। চোখে চোখ রেখে উত্তর দিতে হবে মমতা ব্যানার্জিকে। বাংলার মানুষের যদি কোনো কিছু হয়, এই জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন বলে, তার দায় কিন্তু সরকারের, জুনিয়র ডাক্তারদের নয়। কারণ তাদের সঙ্গে আগেই আলোচনায় বসা যেত, এতদিন টানার দরকারই ছিল না। যে চিঠি আজকে পাঠাচ্ছেন সেই চিঠি আগেই পাঠিয়ে দেওয়া উচিত ছিল, এতদিন অপেক্ষা করা দরকারই ছিল না। তিনি বুঝে গেছেন যে জুনিয়র ডাক্তাররা শুধু আন্দোলনটা জুনিয়র ডাক্তারদের মধ্যে নেই। প্রথমে ভেবেছিল এই কদিন করবে তারপর ফুস, দেখা গেল তা নয়। জুনিয়র ডাক্তারদের আন্দোলন আজকে সবার আন্দোলন হয়ে গেছে, আপনার আন্দোলন আমার আন্দোলন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে, তাই বারবার চিঠি দিচ্ছেন। চিঠি দিয়েও যখন দেখছেন আসছে না, এবার সেটাকে সামনে রেখে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য লোকগুলোকে প্রভোগ করছে, যারা বিভিন্ন রকম বক্তব্য রাখছে। তাই আপনাকে সাবধান হতে হবে, আপনাকে সচেতন হতে হবে, আপনাকে বুঝতে হবে আসল সত্যিটা কি। যে ডাক্তারদের হাতে আমাদের মরণ বাঁচন লুকিয়ে আছে, সেই ডাক্তাররা যখন রাস্তায় আছেন, তারা যখন দাবি তুলছেন, শির দ্বারা সোজা রাখার কথা বলছেন, যখন তারা বলছেন মস্তিষ্ক নিয়ে যাচ্ছেন যে মাথাটা ঠিক করার জন্য, সেই মাথা এবং মেরুদণ্ড এই দুটো ঠিক রাখুন, যুক্তি দিয়ে ভাবুন, কারোর কথা শুনবেন না। আমি বলছি যদি ভুল বলে থাকি আমাকেও গালাগালি দিন, ডাইরেক্ট গালাগালি দেবেন। তবে হ্যাঁ, তৃণমূলের এক নেতা দেখছিলাম আমাকে, নেতা বা চামচা হামচা হবে আর কি, ফোনে হুমকি দিচ্ছিল, সাবধান, মটকা খটকে গেলে আমি সাংবাদিক ফাংবাদিক নই, কিন্তু মটকা খটকে গেলে আমিও বদমাইশ। জ অক্ষরে গালাগালি আপনি জানেন, তার চেয়ে এক অক্ষর বাড় দিয়ে বেশি করে বাড়তি দিয়ে আমিও গালাগালি দিতে জানি। তাই একদম ওসব করবেন না, ধমকানি চমকানি আমাদের নয়, পরিষ্কার সত্যি কথা বলে রাখলাম। আর একটা কথা বলি, সেটা হচ্ছে প্রতিবেদনটা দেখার পরে আপনার উচিত হচ্ছে শেয়ার করা। কেন জানেন? কারণ সমস্ত বাংলার জনগণকে জানানো দরকার আছে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা ঠিক, তাদের দাবিটা ঠিক, আর ভুল যেটা সেটা হচ্ছে মমতা ব্যানার্জি লাইভ স্ট্রিমিং করার দরকার আছে। আশা করি আমি এতটা বলার পরে আপনি নিশ্চয়ই বুঝেছেন, জানাবেন কিন্তু। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে Rudra Barta। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।